হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গতকালকে এই বইটা নিয়ে এসেছি, গত বর্তমানের সবচেয়ে আলোচিত বই। তো অন্যধারা প্রকাশনী থেকে ড্যান ব্রাউনের দ্য সিক্রেট অফ সিক্রেটস এর অনুবাদ করেছেন মোহাম্মদ ফুয়াদ আল ফিদা এবং মারুফ হোসেন। গতকালকে দেখেছিলাম এই বইটার দুই রকমের প্রচ্ছদ করা হয়েছে, নীল কালারের আর একটা হচ্ছে লাল কালারের। লাল কালারটা আমি নিয়েছি, তো বাকি ইন ডিটেলস গুলো আসলে ওরকম ভাবে বলা হয় নাই প্রোডাকশন প্রোডাকশন নিয়ে, তো ওইটা আজকের ভিডিওতে একটু আলোচনা করবো। গতকালকে যেটা বলেছিলাম সেটা হচ্ছে এই যে এই প্রচ্ছদের একটা ভালো দিক কি, এই যে এইখানে বেশ সুন্দর হচ্ছে একটা গ্লেসি গ্লেসি একটা ভাব আছে, মানে এইটা হচ্ছে এই লাল কালারের এই প্রচ্ছদটা একটা সুন্দর ব্যাপার। এছাড়া নীল কালারের প্রচ্ছদটা আমার কাছে যথেষ্ট পছন্দ হয়েছে। প্রচ্ছদটাই শুধুমাত্র ডিফারেন্ট, মানে জেল কভারটা সরি ডাস্ট কভারটা ডিফারেন্ট, বাট এটার যে জেল কভার আছে জেল কভারটা সেম, দুইটারই জেল কভার সেম। আর রাইট now এই বইয়ের সাথে চারটা বুকমার্ক দিচ্ছে প্রকাশনী থেকে। এটা হচ্ছে জেল কভারের যেটা, সেটাকে এই বুকমার্কের মধ্যে রয়েছে। এটা হচ্ছে প্রাগের সেই হিস্ট্রিক্যাল ক্লক, যেটাকে প্রাগস অ্যাস্ট্রোনমিক্যাল ক্লক বলে বা অরলজ নাম সেটা, এবং ওইটারই একটা গোল ভার্সন হচ্ছে এইটা, চারটা বুকমার্ক। আর এটা হচ্ছে প্রাগের রাত্রের কোনো একটা শহরে চারটা বুকমার্ক এটার সাথে দেওয়া হয়েছে। বুকমার্কগুলো সুন্দর হয়েছে, স্পেশালি আমার কাছে এই গোল এইটা বেশ কিউট লেগেছে। আর এটা হচ্ছে ভেতরের ছবি, এইটা এই যে এখানকার যে ছবিটা কাইন্ড অফ এটার সাথে কিছুটা ম্যাচ করে, পুরোটা কিছুটা আর কি। আর এটার শেষের দিকে এসে একটা ফ্ল্যাপের লেখা, ফ্ল্যাপের লেখাটা কাইন্ডলি পজ করে পড়ে নেবেন। শেষের দিকে এসে নিয়ে সুন্দর করে ডিটেলস একটা ম্যাপ দেওয়া হয়েছে। এখানে প্রাগের পুরার ম্যাপটা এই জায়গাতে দেওয়া হয়েছে এবং গল্প পড়ার সময় ম্যাপটা কাজে লাগবে, এবং এই ম্যাপটা মেইন যে ইংলিশ বই সেই ইংলিশ বইটাতেও ছিল। আচ্ছা, এর সাথে যদি বেশ কিছু টেকনিক্যাল ব্যাপারগুলো দেখে নেই, প্রথম কথা হচ্ছে বইয়ের টোটাল পৃষ্ঠা সংখ্যা ছয়শো উনচল্লিশ পৃষ্ঠা, that means ছয়শো চল্লিশ। বেশ ভালো, একেবারে হাউস সাইজের একটা বই, মোটা একটা বই, এবং এটার স্ট্রেট স্পাইন দেওয়া হয়েছে। মোটা বই নর্মালি স্ট্রেট স্পাইন দিলে যেটা সুবিধা হয় যে বইটা খুলে পড়তে একটু ইজি হয়। এবং যদি আমরা একটু খুলে দেখার চেষ্টা করি চেষ্টা করি যে খুলে দিলে থাকতেছে, সো মোটামুটি এই জায়গাতে বেশ ভালো করা হয়েছে। প্রিন্টের কোয়ালিটি টোয়ালিটি ভালো। এবং বইতে দেখলাম যে যেটা আমার কাছে ফুয়াদ ভাইয়ের যেই লেখার যে স্টাইলটা আসলে যেটা ভালো লাগে সেটা হচ্ছে যদি কোনো কিছু এক্সপ্লেইন করতে হয় তাহলে সেটা সুন্দর করে ফুটনোট এক্সপ্লেইন করে দেওয়া থাকে। তার কারণ এটা যদিও যেহেতু অনুবাদ, তো কিছু জিনিস আসলে এরকম এক্সপ্লেইন করা দরকার পড়ে। যেমন ধরেন এইটা একেবারে শুরুর দিকে আপনি যদি ইপাবটা পড়ে থাকেন বা মেইন বইটা যদি আপনার কাছে থেকে থাকে, আমি আমার কাছে যে ইপাবটা আছে সেই ইপাবে আমার নিচের এই ফুটনোটটা আমি পাইনি, মেইন বইতে আছে কিনা আমি ঠিক শিওর বলতে পারছি না। তো এই জিনিসটা আমার কাছে মোটামুটি একটু ভালো লেগেছে। আর এটার মুদ্রিত মূল্যটা যদি একটু দেখে নেই, মুদ্রিত মূল্য হচ্ছে ছয়শো টাকা, রাইট now thirty percent ডিসকাউন্টে চারশো বিশ টাকায় পাওয়া যাচ্ছে এবং নাইনটি নাইন টাকা হয়তো বা ইয়ে আছে ক্যাশব্যাকের একটা অফার দেখতেছিলাম। তো এই হচ্ছে ড্যান ব্রাউনের দ্য সিক্রেট অফ সিক্রেটস এর অনুবাদ, অন্যধারা প্রকাশনী থেকে সবার আগে প্রকাশিত হয়েছে। ফুয়াদ আল ফিদা এবং মারুফ হোসেন অনুবাদ করেছেন।